প্রশ্নটা বুঝলাম না।
বললো যে তুই তো আজকে আমার ছবি রিলিজ করেছে, তো তুই আমাকে কি গুড উইশ করছিস?
হুম। গুড উইশ দেওয়ার অমনি কিছু নেই। মা যখন কিছু কাজ করে তখন খুব মনোযোগ দিয়েই করে। মায়ের কাজে আমি খুবই হেল্প করি সবসময় মাকে। মায়ের অডিশন ওয়াডিশন সব আমি করি মোটামুটি। তো ও গুড উইশের জন্যে গুড উইশ করার কিছু নেই, কারণ মা যখন শুটিং করছিল, মা সকালে বেরোতো, রাত্রিরে আসতো, তখন আমি দেখতাম। তো মা আমাকে বলতো যে কেমন করে কাজ হচ্ছে, তো আমি কাজের ব্যাপারে জানতাম। তো মা খুব কষ্ট করে খুব মনোযোগ দিয়ে কাজটা করে। তো যখন খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করা হয়, তো আমার মনে হয় সেই মনোযোগের কাজটায় ভুল হওয়ার চান্সটা খুব কম। তো আর এমনিতেও আমি ভাবি যে আমার একটা ব্যক্তিগত জিনিস হলো যে আমি কখনো মায়ের করা জিনিস দেখি না, কারণ একটা কথা আছে না, don't touch the trophy before you win the game. তো মায়ের ছবি রিলিজ হয়ে যায়, আগে সাকসেসফুল হয়, তারপরে আমি মায়ের ছবিটা দেখি যে হ্যাঁ এবার হয়েছে।
দিদি, ছেলের তো এত এক্সপেকটেশন, সেটা কি কোথাও গিয়ে দায়িত্বটা একটু বেশি বাড়িয়ে দেয়?
যখন ছেলে ছোট ছিল তখন মনে হতো যে ছেলেকে দেখলে সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। ছেলের জন্য আমি ক্যারিয়ারে অনেক স্যাক্রিফাইস ইনিশিয়াল স্টেজে করেছি বা করতে চাইতাম। আমার একদম ভালো লাগতো না ছেলেকে এক মুহূর্ত ছেড়ে গেলেও আমার মনে হতো ও কী করছে, ও কী করছে। কিন্তু এখন আমার মনে হয় যে ছেলে জীবনে অনেকটা এক্সপেক্ট করে যে মা অনেকটা সফল হবে, তো সেইটার প্রতি বোধহয় আমি জাস্টিফাই করতে পারিনি। আমি এখন চেষ্টা করি, এখনও আমার সময় অনেক রয়েছে। আমি জানি এখন আমি দৌড়ে একা নই, এখন ছেলেও সেই দৌড়ের সঙ্গে রয়েছে। যে বললো না, আমার সব অডিশন কিন্তু ও করে দেয়। সুতরাং আমি জানি যে আমার সাকসেস পাওয়ার রাস্তাটা খুব, আরও একজন আমি সঙ্গী পেয়েছি, বাকিটা ভগবানের আশীর্বাদ, আমার কপাল এবং সময়।
দিদি, বেলাদে বলতে প্রথমেই বাঙালিদের যেটা মাথায় আসে সেটা হচ্ছে রান্না। ছেলে তো এত প্রশংসা করলো, বেলাদের কোনো রেসিপি থেকে কি এরপর ছেলেকে সেই রান্নাটা করে খাওয়ানো হবে?
ছেলে বলুক আমি কেমন রাঁধি। বেলাদের রান্নার বই আমি অনেক পেয়েছিলাম বিয়ের সময়, জীবনের প্রথম রান্নাগুলো বেলাদের বই দেখেই করেছি। এত বছর ছেলে বলুক আমি কেমন রাঁধি।
মা এত রান্না করতে করতে আমাকেও রান্না শিখিয়ে দিয়েছে, আমিও রান্না পারি খুব।
দর্শকদের সামনে চলে এসছে ছবি, রেজাল্ট প্রায় বেরিয়েই গেছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলবো বেলা একটা যুদ্ধের গল্প বলে, যুদ্ধ জয়ের গল্প বলে। সবসময় যুদ্ধ যে আমরা ব্যাটল ফিল্ডেই লড়ি তা কিন্তু নয়, মেয়েদের নিরন্তর ঘরে বাইরে সমাজে সংসারে সব কিছুর জন্য যুদ্ধ লড়তে হয় এবং কোনো একটা জিনিস কিন্তু আমরা এমনি চাইলে পেয়ে যাই না। বেলাদে এমন একটা সময়ের এমন একটা সাহসিকতা এবং এমন একটা রাস্তা মেয়েদের দেখিয়েছেন, সেই রাস্তা মেয়েরা আজও হয়তো ফলো করছে। তার আগেও আমাদের ভারতবর্ষে বাংলায় অনেক গুণী মহিলারা এসেছেন, বেলাদে তাদের মধ্যে প্রথম 10 জন বা প্রথম 20 জনের মধ্যে আসবেন। অন্যতম গুরুত্বপূর্ণ একটা চরিত্র নারীদেরকে নতুন রাস্তা দেওয়ার জন্য। আমি বলবো যে আপনারা এগিয়ে যান এবং সেই এগোনোর রাস্তায় বেলাদেকে সঙ্গে রাখুন, কারণ যে কোনো অঙ্কের সমাধান জানা থাকলে অঙ্ক করতে সুবিধে হয়। বেলাদে হচ্ছে সেই যুদ্ধ জয়ের রেজাল্টটা। দেখুন, লড়ুন, জিতুন।